কুমিল্লা থেকে মোহনপুর যাওয়ার পথে যদি এরকম একটা ভিউ আপনার চোখের সামনে পড়ে, আপনি না দাঁড়ায় কি কি করবেন? মোহনপুর পর্যটক কেন্দ্রের এন্ট্রি ফি মাত্র 100 টাকা। আর 100 টাকা দিয়ে এন্ট্রি কইরা আপনারা এই ধরনের ভিউ যদি পান, মানে অসাধারণ। আমি আইসা আমার খুব ভালো লাগছে, আপনারাও চাইলে আসতে পারেন। চাঁদপুর থেকে বেশি একটা দূরে না, খুব কাছাকাছির মধ্যেই। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এখানকার ভিউটা আরো বেশি সুন্দর।
হ্যালো এভরিওয়ান, মোহনপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখন লাকসাম থানার সামনে আছি। এখান থেকে আমরা মোটর সাইকেল করে চলে যাব। আর যেতে যেতে আমরা হাজীগঞ্জ পার হয়ে অসাধারণ একটি রাস্তা পেয়েছি, যে রাস্তার দুই পাশে গাছ আছে। রাস্তাটা একেবারে ছায়া ছায়া, রোদের আলো নাই বললেই চলে। আর এখানে এসে আমরা বিভিন্ন কালারের সিএনজি দেখতে পাই। যদিও দেখতে এগুলো অনেক সুন্দর, অন্য কোনো জেলায় আছে কিনা আমার জানা নাই। তবে এখানকার সিএনজি গুলা খুবই ক্রেজি ড্রাইভ করে, যেটা লেন মানে না বললেই চলে। মানে একটা একটা খুবই রাফ ড্রাইভ করে। এখানে আসলে আপনারা একটু কেয়ারফুলি, বাইক নিয়ে আসলে বিশেষ করে একটু কেয়ারফুলি ড্রাইভ করবেন, কারণ ওরা নিজেদের মনে করে রাস্তার মধ্যে চলে আর কি। যাই হোক, আর অসাধারণ একটি রাস্তা আছে। আমরা হাজীগঞ্জ পার হয়ে মানে নদীর পারে পারে যে রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে ঢোকার পরে দেখতে পাইলাম যে এইরকম একটা রাস্তা, আর সামনে একটা ব্রিজ আছে ছোট। রাস্তার আশেপাশে বাড়িঘর খুবই কম, আর আপনারা আসলে সন্ধ্যার আগে আগে চলে যাওয়াটাই বেটার, যেহেতু রাস্তার আশেপাশে মানুষ মানে বাড়িঘর খুবই কম, ফাঁকা ফাঁকা এলাকা, যার জন্য যত দ্রুত এখান থেকে বের হওয়া যায় ততই ভালো আর কি। যাওয়ার পথে রোডের পাশেই ঠিক এরকম একটা স্পট, আর এখান থেকে ভিউটা তো ভালোই লাগছে, বাট এখানে সামনে মনে হচ্ছে লঞ্চ ঘাট, এখানে লঞ্চ দেখতে পাই। আর এখানে অনেকগুলা বোটও আছে সামনে, যেখানে মানুষ ওঠানামা করে। ওরা মূলত এখান থেকে ডাইকা ডাইকা উঠাইতে দেখছি যে নদীর ওপার, নদীর ওপার। এক্স্যাক্টলি এলাকাটা না জানার কারণে বলতে পারছি না আপনাদেরকে। এই সামনের দিকটা যদি আপনাদেরকে এরকম ভাবে দেখাই।
কুমিল্লা থেকে মোহনপুর যাওয়ার পথে যদি এরকম একটা ভিউ আপনার চোখের সামনে পড়ে, আপনি না দাঁড়ায় কি কি করবেন? দেখেন এই ভিউর অবস্থা, আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এ হলো ঢাকা টু চাঁদপুর যে লঞ্চ, সেই লঞ্চ চলাচলের নদী।
এদিক দিয়ে সামনেই এন্ট্রি গেট, আর হাতের বাম পাশেই হলো গাড়ি পার্কিং, যেখানে গাড়ি পার্ক করতেও টাকা লাগে। এখানে জনপ্রতি টিকিট 100 টাকা করে। আমরা দুইজন যেহেতু আমরা দুইটা টিকিট নিতেছি। আর এখানে টিকিটের সাথে শুধু এন্ট্রি ডে পাবেন, আর যতগুলা রাইড ভিতরে আছে সবগুলা রাইড আপনারা নিজেদের টাকা দিয়ে করতে হবে।
Thank you sir.
ঢুকতেই আপনারা এরকম একটা বড় সাদামাটা একটা লাভ আকৃতি অ্যাঙ্গেল দিয়ে করা এরকম একটা লাভ দেখতে পাবেন, যেটা একবারে নর্মাল বললেই চলে। আর বাম পাশে ফুলের বাগান করা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর ঢুকতেই একটা এরকম বিশাল একটা ছবি দেখা যায়, যেটা হলো এখানকার এই পার্কের ওনার ছবি। এখানের ট্রেন বিভিন্ন ধরনের রাইড আছে, যেটা প্রতিটা রাইড 60 টাকা কইরা। আর এইখানে যে রাইডের যে জায়গাটা ট্রেনের খুবই ছোট, বেশি একটা বড় না। আমার মনে হইতাছে রাইডের তুলনামূলক একটু বেশি। যাই হোক, আপনাদের কেমন মনে হয় একটু কমেন্টে জানাবেন।
মোহনপুর পর্যটক কেন্দ্র আইসা কক্সবাজারের ছোঁয়া আর কক্সবাজার মিনি কক্সবাজারের এই ধরনের ভিউ। মোহনপুর পর্যটক কেন্দ্রের এন্ট্রি ফি মাত্র 100 টাকা। আর 100 টাকা দিয়ে এন্ট্রি কইরা আপনারা এই ধরনের ভিউ যদি পান, মানে অসাধারণ। আমি আইসা আমার খুব ভালো লাগছে, আপনারাও চাইলে আসতে পারেন। চাঁদপুর থেকে বেশি একটা দূরে না, খুব কাছাকাছির মধ্যেই। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, এখানকার ভিউটা আরো বেশি সুন্দর।
রাস্তা পরিত্যক্ত বোট, মনে হচ্ছে অনেক দিন যাবৎ এই বোটগুলা এখানেই পড়ে আছে, কোনো ঠিকঠাক করা হচ্ছে না। আর একটা স্পিড বোট এখানে দেখছি আমরা পড়ে আছে, আর নদীর মধ্যে ঘুরে আমরা স্পিড বোট একটাও খুঁজে পেলাম না।
আমার সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, লঞ্চ রেস্টুরেন্ট, এটার মধ্যে চাইনিজ সকল ধরনের খাবার পাওয়া যায়। আর আপনারা যদি থাকতে চান তাহলে থাকার জন্য ভালো ব্যবস্থা করা আছে এখানে। আর এদিক থেকেই আপনারা যদি এরকম একটা ভিউ পান, পুরা অসাধারণ। আর আপনারা এই সব কিছু যদি একসাথে পেতে চান তাহলে আপনারা আসতে হবে মোহনপুর পর্যটক কেন্দ্র, চাঁদপুর।